Hello friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি ছাদে। এখন বিকেলবেলায় ছাদে একটু ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর ছাদের পরিবেশটা দেখো কত সুন্দর। আর দেখতেই পাচ্ছ বড় বড় সব বিল্ডিং, আর বিল্ডিংয়ের ফাঁকে এই হচ্ছে ছোট্ট একটা, মানে ছোট নয় বড় একটা জমিন ফাঁকা পড়ে আছে, নাহলে প্রত্যেকটা জমিনেই কিন্তু বিল্ডিং উঠে গেছে। আর এদিকে তো কুচু বাচ্চা আর তার মায়ের জামা কাপড় মেলানো রয়েছে। এখানে আমরা অনেকটাই ভাড়া থাকি, অনেকেই পনেরোটা ফ্যামিলি থাকে। আর কলকাতার বুকে এই দেখো কত বড় একটা পুকুর, অনেক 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 বড় পুকুর। শুধু পুকুরটা বড় নয়, বিশাল মাছ রয়েছে এই পুকুরে। মানে ফিশারি যে বলে না চাষ করার জন্য, সেই ফিশারির মাছ রয়েছে পুকুরে। প্রত্যেক দিনই সকালে দেখি জাল পড়ে। আর পুকুরের জলটা কিন্তু খুব চকচকে, একেবারে কোনো নোংরা নেই। আর আমিও ছাদে চলে এসেছি, একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সঙ্গে। কিছু তো লং ভিডিও পোস্টই করা হচ্ছে না, তাই ভাবলাম চলো আজকে ছাদের পরিবেশটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এত সুন্দর পরিবেশ, আর এখন না একটু হাওয়া দিচ্ছিল, আমি ছাদে ওঠার পরে হাওয়াটাও কেন বন্ধ হয়ে গেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো এই যে আমাদের আম গাছ, আমাদের নয়, আমরা যেখানে ভাড়া থাকি সেখানকার আম গাছ, প্রচুর আম হয়েছিল, ঝড়ে পড়ে গেছে। আর ভেতরে আম আছে, প্রচুর আম রয়েছে। তোমাদের ভেতরে আমটা দেখাতে পারছি না, না ওই দিকটাতে যাই যদি দেখাতে পারি। এই দিকটাতে দেখো বাবা সরো, এই দিকটা ফ্রন্ট ক্যামেরাতে আসছে ব্যাক ক্যামেরা। ওই তো ভেতরে ভেতরে অনেক আম রয়েছে। এদিকে আমার সোনা বাবাও চলে এসেছে আমার পিছু পিছু, একেবারে ঘুরু ঘুরু করতে। ছাড়ো বাবা ছাড়ো। আর হচ্ছে ছাদের পরিবেশটা না সত্যি অসাধারণ, ছাদের পরিবেশটা মানে এখানে আসলে আর মনে হয় না যে কোথাও ফিরে যাই। ছাদটায় সারাদিন থেকে, আর প্রচণ্ড গরমে ছাদের ঠিক আছি, মানে নিচে গেলে না আরও ভীষণ গরম। এখন হয়তো হালকা রোদ আছে, তার জন্য একটু গরম বেশি লাগছে, কিন্তু যখন সন্ধ্যের টাইম হয়ে যাবে এই বিল্ডিংগুলো সব হচ্ছে আলো জ্বলে উঠবে, আর তখনই না ছাদটা মানে সম্পূর্ণটা আলাদা হয়ে যায়। আর এই ফাঁকাটা দিয়ে, জানি না তোমরা এই ফাঁকাটা দেখতে পাচ্ছ কি না, এই যে বিল্ডিংয়ের ফাঁকটা, এই যে ফাঁকটা দিয়ে, এই ফাঁকটা দিয়ে কিন্তু বিশ্ব বাংলা দেখা যায়। ক্যামেরা ধরতে হাত ব্যথা হয়ে গেছে। বিশ্ব বাংলা দেখা যায়। বিশ্ব বাংলা রেস্টুরেন্ট তো জানো নিউ টাউনে ফেমাস রেস্টুরেন্ট, যেটা আকাশের উপরে ঝুলছে, তো সেই রেস্টুরেন্টটা এখান থেকে আমাদের দেখা যায়। আর এখানকার পরিবেশ, আর এই দিকটা দেখো, সিএনসি ক্যান্সার হসপিটালটা তোমাদের দেখাচ্ছি। এটা নিউ টাউনের ফেমাস যে নতুন ক্যান্সার হসপিটালটা হয়েছে, ওই যে বিল্ডিংটা, ওই যে কাঁচের বিল্ডিং, এইদিকে দেখো, এদিকে যে কাঁচের বিল্ডিংটা, সাদা বিল্ডিংয়ের পাশে একটা কাঁচের বিল্ডিং, ওই বিল্ডিংটা হচ্ছে তোমার সিএনসি ক্যান্সার হসপিটাল। আর আমাদের ছাদটা সত্যি কথা বলতে ছাদটা না অনেক অনেক বড়, পনেরোটা ফ্যামিলির ছাদ মানে এদিকে রয়েছে। আর চলো ওই পিঠে দেখায়, সাইডে যাবে না, এই পিঠটাও বিশাল ছাদ রয়েছে। এই দিকটা দেখো, এদিকে হচ্ছে ইউনিটেক বলে, ইউনিটেকের বিল্ডিংগুলো রয়েছে এদিকে। আর সূর্য দেবতা একেবারে মাথার উপরে। আমি ক্যামেরাটা কোথায় ধরেছি আর সেখানে ক্যামেরাটা ধরেছি। আমি এই ছাদটাতে খুব একটা আসি না, আমি ওই ছাদেই বেশি থাকি, আমাকে ভালো লাগে না এই পাশে আসতে। আমার এইদিকে ছাদটা আমাকে ভালো লাগে, আর এই জন্য আমি বারবার এই ছাদেই আসি। আর এদিকে পুকুরটা রয়েছে, আর পুকুরের ঠান্ডা হাওয়াটাও খেতে ভালো লাগে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছাদে আসছিলাম, সেই ছাদের একটু ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি নিচ্ছি। তো এটাই আমার পাওয়া আর কি, মানে তোমাদের কাছে এটা ছোট্ট ব্লগ বলতে পারো, আর আমার সুন্দর ছাদের এই পরিবেশটাই তুমি বলতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আস্তে আস্তে করে ছোট ছোট করে ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে, আর কিছু নয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।